Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সাথে সুস্থ আছি। আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে প্রতিদিনের মতো। তো যে কোনো অনুষ্ঠানের পরদিনই House wifeদের কতটা হাড় ভাঙা কষ্ট হয় প্রত্যেকটা House wife কিন্তু জানে, সেটা বলার কিছু থাকে না। তো তোমরা তো দেখেইছিলে আমাদের বাড়িতে কালকে তোমার হচ্ছে আর রাধা অষ্টমী পুজো হয়েছিল। তো পুজোর ভোগ টোগ তো রান্না করেছিলাম, তো অনেক জিনিসপত্র বার করতে হয়েছিল ঠাকুরের ভোগ টোগ রান্না করার জন্য। সারাদিন শুকিয়ে থেকে আবার কাজ টাজ করে সেগুলোকে তো ঠিকমতো মানে মেজে পরিষ্কার করে রাখা হয়নি, সবই ছড়িয়ে ছিটিয়ে ওই ঘরের মধ্যেই পড়েছিল, ঘরটাও নোংরা হয়ে আছে। তো আজকে তো সেই দিন যেটা হচ্ছে পরিষ্কার করার দিন। তো আমি সকালবেলায় সমস্ত বাসি কাজগুলো কমপ্লিট করেছি, কমপ্লিট করে কিন্তু ওই ঠাকুরের বাসনগুলো নিয়ে বসে পড়েছি। আগে বাসনগুলোকে বাইরে বার করে রেখে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ঘরটা পরিষ্কার করে নিয়েছি, কারণ ওগুলোকে না ভিজিয়ে রাখলে ভালো মাজা যাবে না। তো আর এগুলো যদি এখন না মাজি না, তাহলে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, ছেলে কখন নিয়ে এসে রান্নাঘরে ঢুকে পড়বে না এই এই আমাদের খাওয়া বাসনের সঙ্গে ওই বাসনগুলো রেখে দেবে। তো সেই জন্য সাবধান আগে থেকেই হতে হবে। তাই আমি সকালবেলায় বাসি কাজটা কমপ্লিট করে এগুলো নিয়ে বসে পড়েছি। এগুলোকে ধুয়ে রেখে দেবো, তারপরে না ছেলেকে খাইয়ে চাটা খেয়ে নেবো, তারপরে সংসারের আর যা কাজকর্ম রয়েছে সেগুলোতে হাত দেবো। জায়গাটা মাজার পর নোংরা হয়েছিল, ধুয়ে দিলাম। আর এই দেখো বাসনগুলো আমার সব মাজা হয়ে গেছে। আমাদের তো কাজের কোনো শেষ নেই, আবার আমাদের কোনো কাজের নামও নেই। তো আমরা বাড়িতে কি করি, বাড়িতে তো কিছুই কাজ নেই, এরকম অনেক সময় শুনতে হয় হাজব্যান্ডের কাছ থেকে।
সেটা তো আছেই, কিন্তু এই যে কাজগুলো না, এই কাজগুলোর কোনো হিসেব থাকে না। সংসারের যে খুঁটিনাটি কাজগুলো, সেগুলো যে সারাদিন ধরে আমরা করি, তার কোনো মানে পারিশ্রমিক তো নেই, তো আবার একটা সান্ত্বনাও নেই যে হ্যাঁ তুমি অনেক কাজ করেছো, এরকম কিছু নেই। মানে কেউ বুঝতেই চায় না যে আমরা করলাম, এটা একটা পরিশ্রম হলো, এই জিনিসটা বোঝার লোক নেই। যাই হোক, সে করতেই হবে আমাদের, আমিও করলাম। সব বাসন টাসনগুলো ঠিক করে মেজে ধুয়ে রেখে দিয়েছি। এবার চাটা খেয়ে রান্না করতে বসে গেছি। তো হাজব্যান্ডকে তো দশটার মধ্যে খাবার দিয়ে দিতে হবে, ও দশটার সময় বেরিয়ে পড়বে। কীভাবে সারাটা দিন সকাল সকাল উঠে খুঁটিনাটি কাজ করে আবার দশটার মধ্যে রান্না করে দিচ্ছি, তো তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। সঙ্গে একটা বাচ্চা রয়েছে, তো ওর আমি কোনো ত্রুটি রাখি না, আমার হোক বা না হোক সেটা ফেলে রেখে ওরটা কিন্তু আমি টাইম মতো করার চেষ্টা করি। কাউকে কোনো সময় কোনো কিছুতে অভাব রাখি না, আমার সাধ্য মতোই করে থাকি আর কি। ছেলে এখন ঘুমোচ্ছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে আমাদের নিরামিষ, তাই আমি আগে একটা পুঁই আর পেঁপে দিয়ে তরকারি বানিয়েছি, আর এখন আলু সয়াবিনের তরকারি করে নিলাম। আর তোমরা তো দেখতে পেয়েছো আমি ওল ছাড়িয়েছিলাম, ভাতে ওলটা সিদ্ধ করতে দিয়েছি। আর এই যে ভয়েসের মধ্যে একটা শোষো শব্দ অবশ্যই তোমরা শুনতে পাবে, কারণ আমি যখন রাতের বেলায় এই ভয়েসটা দিচ্ছিলাম তো প্রচুর বৃষ্টি হচ্ছিল। কালকে আমি দেখো যখন বেগুন গাছগুলোতে জল দিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, এখন এই পাঁচটা বাজে। আর তোমাদের দেখাই বেগুন গাছের গোড়ায় আর বেগুন গাছের মাথাগুলো কেমন পিঁপড়ে লেগেছে, লেগে বেশি আরও ছিল, তো হাজব্যান্ড সেদিন বিষ দেওয়াতে অনেকটা কমে গেছে। আর গোড়ায় সারও দিয়েছিল, একদিন আমি জল দিয়েছিলাম, তারপরে আর জল দেওয়ার টাইম হয়নি আর বৃষ্টিও হয়নি, তো সেই জন্য একটু হাতে টাইম বার করে এখন বেগুন গাছগুলো জল দিয়েছি। মানে হাজব্যান্ডের এটা আদেশ বলতে পারো আর কি, বলে গেছে যে বেগুন গাছগুলো জল দিতে, কারণ বেগুন গাছগুলো কেমন হয়ে যাচ্ছে, তাই আমি বেগুন গাছগুলো একটু জল দিয়ে নিচ্ছি। অনেকগুলো বেগুনের চারা লাগিয়েছি, অনেক বড় হয়েছে। আর এই যে বেগুন গাছে জল দেওয়ার পরেই না আকাশে দেখো কেমন মেঘ চলে এসছে, তার সঙ্গে হাওয়া। আগে হলে আমাকে গাছগুলোয় জল দিতে হতো না। তো সারাদিন গরমের পর আর সারাদিন খাটনির পর না, এই যে তোমার মানে ঝড় বৃষ্টিটা উঠছে, এতে আমার কিন্তু খুব ভালো হয়েছে। মানে কালকে সারাদিন শুকিয়েছিলাম, তো শুকিয়ে থাকার তখন তো কিছু মনে হয় না, পরের দিন কিন্তু প্রচুর এনার্জি লস লাগে, কিচ্ছু ভালো লাগে না, শুধু জল খেতে ইচ্ছে করে, আর গায়ে কোনো শক্তি পাই না, মনে হয় যেন সারাদিন শুয়ে থাকি। কিন্তু শুয়ে থাকলে কি আর চলবে, সংসারের কাজগুলো তো করতেই হবে। তো সারাদিন ওই খাটনির পর ওই যে ঝড় বৃষ্টিটা হলো, এতে কার কী হলো জানি না, তবে আমার প্রচুর আরাম লেগেছে। মানে শরীরটা কেমন জ্বালা জ্বালা ভাব ছিল, ঝড় বৃষ্টিটা হওয়ার পর ঠান্ডা আবহাওয়াতে খুব আনন্দ, মানে ভালো লাগলো। তো সারাদিন আর টাইম পাইনি কাজকর্ম করতে করতে। আর এই যে শাড়িগুলো আমার কালকে পরেছিলাম, সেগুলোকে তো আবার গুছিয়ে ঠিক জায়গা মতো রাখতে হবে। তো সন্ধে টন্ধে দিয়ে এসে আমি কিন্তু শাড়িগুলোকে গুছিয়ে নিচ্ছি যতটা পারছি, যেরকম ভাঁজ ছিল আর কি সেই রকম করার চেষ্টা করছি। আর ছেলে দেখো একটা একটা করে টেনে নিয়ে পালাচ্ছে। তো আমি এগুলোকে এবার আলমারিতে তুলে রেখে দেবো, মানে যথাস্থানে রেখে দেবো আর কি। তো হয়ে গেছে। এবার একটু পায়েস বানিয়েছি, সবার জন্য বানিয়েছি, সন্ধেবেলায় বানিয়ে নিলাম, কারণ ছেলে ঘুমিয়ে পড়বে, তাহলে ঘুমিয়ে পড়লে ও আর এই জিনিসটা খাবে না, মানে পায়েসটা খাবে না। ও ঘুমিয়ে পড়লে তখন দুধ ছাড়া কিছুই খেতে চায় না। তো সন্ধেবেলায় বানিয়ে নিয়েছি যাতে ছেলেও একটু খেতে পায়। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে রুটিটা বানিয়ে নেব। ও পায়েসে মিষ্টি দেওয়া থাকে, যেহেতু মিষ্টি দেওয়া থাকে তাই ও একটু খেতে চায়। আর দুধটা এনেছে দুদিন আগে, কিন্তু কৌটোতে ঢালা হয়নি, সকালবেলায় তাড়াহুড়ো লাগবে, ওকে খাওয়াতে হবে, শেষ হয়ে গেছে আগের কৌটোটায়, তাই আমি ঢেলে নিচ্ছি। ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম কিন্তু ঘুমালো না।